আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইউনুস পেস্ট ব্লগ এর পক্ষ থেকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজ আঠারোই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার। আমি এই মুহূর্তে আছি গাজীপুর সফিপুর পাখির হাটে। আপনারা জানেন আমি পাখি নিয়ে ভিডিও করে থাকি। অবশ্যই আমার চ্যানেলটাকে যদি আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং কি যারা নাকি এই হাটে আসতে চান অবশ্যই আপনারা সবাই চান্দুরা নেমে অটোওয়ালাকে যদি বলেন তাহলে অটোওয়ালারা আপনাদেরকে এই হাটে নিয়ে আসবে, মাত্র বিশ টাকা ভাড়া নেবে।
আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আছি সফিপুর সফিপুর পাখির হাটে।
তাছাড়া অবশ্যই আমার চ্যানেলটাকে আবারও বলি সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? আজকে তো খুব চমৎকার চমৎকার পাখি নিয়ে আসছেন।
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন?
হ্যাঁ, অনেক রকমের নানা রঙের পাখি নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এখানে কোকাটেল, এটা কি কোকাটেল কত করে দিচ্ছেন আজকে?
কোকাটেলে আপনি ছয় হাজার টাকা জোড়া, বর্তমানে এক পিস আছে, পার পিস তিন হাজার টাকা।
ছয় হাজার টাকা জোড়া। আর পার পিস তিন হাজার টাকা না? আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে না?
হ্যাঁ অবশ্যই কম।
সামথিং কিছুটা কম হবে। তারপরে এখানে দেখা যাচ্ছে লাভবার্ড, লাভবার্ড কত করে দিচ্ছে?
লাভবার্ড পাঁচ হাজার টাকা জোড়া, দামাদামি করার অপশন আছে।
পাঁচ হাজার টাকা জোড়া। এটা কি রানিং পেয়ার? এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং,
রানিং পেয়ার না? খুবই চমৎকার আপনারা দেখতেছেন, এবং কি দেখতে খুবই চমৎকার লাগে পাখিগুলো। তারপর নিচে যে লাভবার্ড গুলো আছে এগুলো কত করে দিচ্ছে?
এটাও নারিং পিয়ার পাঁচ হাজার টাকাই,
এটাও রানিং পেয়ার পাঁচ হাজার টাকা না? তারপর নিচে বাজিগর যেগুলো আছে, বাজিগর কত করে দিতেছে?
আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া না? আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে, সামথিং কিছুটা কম হবে।
হ্যাঁ অবশ্যই কম।
তারপরে এখানে দেখা যাচ্ছে বাজিগর, এগুলো কত করে দিচ্ছেন?
এটা বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা করে না? এগুলো কি রানিং পেয়ার সবগুলা?
হ্যাঁ রানিং পেয়ার
সবগুলা রানিং পেয়ার। এগুলো কি সেম দাম?
হ্যাঁ
এ সেম দাম না? কোকাটেল কত করে দিতেছেন?
এটা পাঁচ হাজার টাকা জোড়া এগুলা।
তারপর ওইখানে একটা ইয়া দেখা যাচ্ছে, ওইটা কত করে দিচ্ছেন?
এটা এটা ঘুঘু,
ও গুগু কত করে?
এটা জোড়া বারোশো।
বারোশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ রানিং
এগুলো কি রানিং? ওয়াও, খুবই চমৎকার আপনারা দেখতেছেন গুগুগুলো কিন্তু একেবারে রানিং, কেমন একেবারে খুবই চমৎকার। কোকাটেল গুলো খুব চমৎকার। তারপরে এখানে দেখা যাচ্ছে ডায়মন্ড টাপ গুগু, ডায়মন্ড টাপ গুগু কত করে দিতেছেন?
পনেরোশো টাকা জোড়া,
পনেরোশো টাকা জোড়া না? এগুলো কি রানিং পেয়ার?
এক পায়ে ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ
ডিম বাচ্চা করছে। তারপর নিচে একটা লাভবার্ড দেখা যাচ্ছে, লাভবার্ড কত করে এটা?
এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার। আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে,
হ্যাঁ একটু একটু কিছু কম করা যাবে,
সামথিং কিছুটা কম হবে। এইখানে যে বাজিগুলো আছে এগুলো কি সেম প্রাইস?
এই না এটার সাইজ একটু কম আছে,
কিছুটা কম আছে। এগুলো কত করে দিচ্ছেন?
ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া না? আচ্ছা, আপনার লোকেশন এবং নাম্বারটা বলবেন।
লোকেশন হলে Gazi zero one seven eight four eight one seven zero eight zero.
Okay, location
Location Gazipur সফিপুর বাজার।
Okay, thank you. আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো প্রচুর হিউজ পরিমাণ পাখি নিয়ে আসছেন না?
জি, লাভবার্ডের বেবি,
হাতে এটা কি দেখা যাচ্ছে? লাভবার্ডের বেবি না? এটা বয়স কতদিন এখন?
বিশ দিন বয়স।
বিশ দিন বয়স না? এটাকে এখন হ্যান্ড ফিডিং করা হ্যান্ড ফিডিং করাচ্ছেন না?
হ্যাঁ
এটাকে মা বাবার সাথে আছে নাকি এমনি?
হ্যাঁ, মা বাবার সাথে আছে।
মা বাবার সাথেই আছে। এগুলো প্রাইস কত করে যাচ্ছেন?
তেরোশো টাকা পিস, তেরোশো টাকা পিস।
তেরোশো টাকা জোড়া। আলোচনা সাপেক্ষে সামথিং তেরোশো টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ,
আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে, সামথিং কিছুটা কম হবে না? তারপরে এখানে দেখা যাচ্ছে আপনার ইয়া বাজিগর, বাজিগর কত করে দিতেছেন?
বাজিকার লোটনের এটা এটা এক হাজার টাকা
এক হাজার টাকা না? এটা লটিন, এটা কি একদম fixed Price?
piece.
Fixed price. তারপরে এখানে যেটা দেখা যাচ্ছে
এটা আপনার প্যারাট পেয়ার নয়শো টাকা জোড়া।
নয়শো টাকা জোড়া না? এটা এগুলো কি রানিং?
জি, ডিম বাচ্চা করানো। হ্যাঁ, সব রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করা। ওকে, এখানে যে লাভবার্ড দেখা যাচ্ছে, লাভবার্ড কত করে দিতেছেন?
ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া। এটাও কি রানিং না?
এটারই বাচ্চাই যেটা,
ও, এটার বাচ্চাই ওই যে ওইটা যেটা দেখলাম না? তারপরে এখানে যেটা দেখা যাচ্ছে এটাও রানিং পেয়ার, এটাও এটাও সেম প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা।
এটাও রানিং পেয়ার, এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
তারপর নিচে যেটা দেখা যাচ্ছে
নিচে এটাও লাভ বার্ড, দুইটা দুই নিউট্রিশনের পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এখানে কি বাজিগর, এটা কি ইংলিশটা নাকি? না না না, হ্যাঁ, এটা কত করে দিচ্ছেন?
এটা আপনার পাইক নয়শো টাকা জোড়া।
নয়শো টাকা জোড়া। আর এখান থেকে যা এখানে যেগুলো আছে বাজিগর
এখানে যা আছে সব রানিং পেয়ার, দুইবার করে বাচ্চা করানো আছে, আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া না?
জি,
আর এখানে একটা লাভবার দেখা যাচ্ছে আবার মেল।
ওইটা মেল, সিঙ্গেল মেল ওইটা।
হ্যাঁ, কেউ যদি ইমেল চায় তাহলে নিতে পারবে না?
হ্যাঁ, পঁচিশশো টাকা।
এটা কত চাচ্ছেন প্রাইস? পঁচিশশো টাকা। তারপর নিচে দেখা যাচ্ছে কোকাটেল, কোকাটেল কত করে দিতেছেন এটা?
ককাটেল সাড়ে চার হাজার
সাড়ে চার হাজার। এটা কি পেয়ার?
পেয়ার।
পেয়ার, খুব চমৎকার। লটিনো কি আপনারই না? লটিন লটিনোটা আপনার না না?
না, লোটেন ওটা আমার না।
আচ্ছা, আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
লোকেশন খারাজোড়া কালিয়াকৈর, আর নাম্বার হলো zero one seven double nine সাতাশ পঁয়ত্রিশ সতেরো।
ওকে ভাইয়া, thank you. আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আজকে তো খুব চমৎকার চমৎকার পাখি নিয়ে আসছেন। হ্যাঁ, ওয়াও, এখানে দেখা যাচ্ছে বাজিগর, বাজিগর এগুলো কত করে দিতেছেন আজকে
জি আলহামদুলিল্লাহ। জি, এগুলা পিস দিতেছি সাড়ে চারশো টাকা করে পার পার পিস।
পার পিস? না, এটা কি পেয়ার?
হ্যাঁ, পেয়ার।
এটা পেয়ারটা যদি কেউ নেয় এটা কত রাখবেন?
এটা এটা আলোচনা সাপেক্ষে দাম রাখা যায়।
আলোচনার সাপেক্ষে থাকবে না?
জি, এটাও একই একই সেম।
তারপর এটা একই সেম না? তারপর নিচে একটা প্যাকেজ দেখা যাচ্ছে, ফ্যামিলি প্যাকেজ
ওই ওটা ওটা প্যাকেজ পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না? ওইটা কয়টা বেবি আছে ভিতরে?
জি, ও ওটার মধ্যে বাচ্চা আছে চারটা আর রানিং দুটা আর কি,
ও আচ্ছা, ওইটা আলোচনা সাপেক্ষে থাকবে না?
আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এখানে বেবি দেখা যাচ্ছে, এগুলো কিসের বেবি?
এগুলা বেবি পিস তিনশো টাকা করে, এগুলা টেম করার জন্য।
তিনশো টাকা করে না?
জি,
টেম করার জন্য। এগুলো বয়স কতদিন এখন?
এর বিশ থেকে পঁচিশ দিন।
এগুলো কি এখন হ্যান্ড ফিডিং চলছে?
হ্যাঁ, হ্যান্ড ফিটিং চলছে।
হ্যান্ড ফিডিং চলতেছে না?
জি,
খুবই চমৎকার, আপনারা দেখতেছেন আসলে।
ওকে, আলহামদুলিল্লাহ।
এখানে যে কোকাটেল, কোকাটেল কত করে দিতেছেন?
এ চাওয়া দাম হলো সাড়ে চার হাজার টাকা, আলোচনা সাপেক্ষে বিক্রি হবে।
সামথিং কিছুটা কম হবে না?
জি।
আচ্ছা, এখানে যেটা লটিনো দেখা যাচ্ছে এটা
এজোড়াও আপনার সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম, হয়তো দরদাম আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
কম হবে না?
জি।
তারপরে এখানে যে বাজিগর দেখা যাচ্ছে লটিনো
এ বাজিগর এগুলো আটশো টাকা জোড়া।
মাত্র আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। নিচের নিচের গুলো same
জি, same same
baby,
same price না? আচ্ছা, এগুলো একটু বের করেন তো দেখি, আচ্ছা খাঁচা থেকে বের করেন।
সেম।
আপনারা দেখতেছেন খুব হিউজ পরিমাণ পাখি কিন্তু ভাইয়ার কাছে আছে। আর আর সবচেয়ে মজার বিষয় হলো এখানে একটা ফ্যামিলি প্যাকেজ আপনাদের এখানে লাভবার্ড, লাভবার্ডের বাচ্চাটা দেখতেছেন খুব চমৎকার।
এগুলো ফুল টাইম লাভবার্ড ফুল টাইম।
আচ্ছা, লাভবার্ড এগুলা এটার বয়স কতদিন এখন?
এগুলো বয়স দুই মাস।
দুই মাস না?
জি জি,
এগুলো বয়স এখন দুই মাস চলতেছে লাভবার্ডের। আর এখন এগুলো
ফুল টাইম এগুলো দুই হাজার টাকা করে পিস।
এগুলো কি এখন হ্যান্ড ফিডিং করাতে হয়?
না না, এখন আর করা লাগবে না, নিজে নিজে খায়।
নিজে নিজে খেতে পারে ইনশাল্লাহ।
জি জি,
হ্যাঁ, তারপরে এখানে দেখা যাচ্ছে কোকাটেল, কোকাটেলের বেবি কত করে দিচ্ছে?
পকেটের লাভ ওইটা পনেরোশো টাকা পিস।
কোকাটেল পনেরোশো টাকা পিস না?
জি জি,
আর লাভবার যদি কেউ আপনার কাছ থেকে তিনোটাই নিয়ে নেয় কত করে রাখবেন?
পনেরোশো টাকা করে রাখা যাবে।
পনেরোশো টাকা করে রাখা যাবে না?
জি জি,
এখানে কি আপনার ফিমেল ইমেল তো এখানে চিনার কোনো
আছে হলুদ দুটা আপনার ফিমেল পেয়ার,
পেয়ার না? পেয়ার। আর ওইটা
ইয়েলো পাশেরটা সিঙ্গেল।
সিঙ্গেল না? আচ্ছা, আপনার লোকেশন এবং নাম্বারটা বলবেন প্লিজ ভাইয়া।
জিরো ওয়ান নাইন ফোর, এখানে দিলে তো হবে। হ্যাঁ, zero one nine four six three four eight তিনটা ফাইভ।
ওকে ভাইয়া, thank you. আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো খুব চমৎকার চমৎকার বাজিগর নিয়ে আসছেন না? ওয়াও, খুব চমৎকার বাজিগর আপনারা দেখতেছেন। বাজিগর এটা পেয়ার না?
হ্যাঁ, এটা রানিং পেয়ার,
রানিং পেয়ার না? এটা কত করে চাচ্ছেন আজকে?
এটা আটশো টাকা জোড়া,
আটশো টাকা জোড়া না? আর হাতে যেটা আছে চারশো টাকা জোড়া।
এটা সাতশো টাকা জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি।
চমৎকার, ডিম বাচ্চা গ্যারান্টি। ওয়াও। তারপর নিচে যেগুলো দেখা যাচ্ছে বাজিগর,
হ্যাঁ, এগুলা আমার ঘরের বাচ্চা উঠছে, সে বাচ্চা নিয়ে আসছে।
এগুলো কত করে দিচ্ছেন জোড়া?
এগুলা ছয়শো টাকা আছে, পাঁচশো টাকা আছে।
পাঁচশো টাকা আছে। আর এগুলো কি বেবি নাকি?
এগুলা বেবি হ্যান্ড ফিট করানোর জন্য।
ওয়াও, এগুলো আসলে কেউ যদি টেম করাতে চায় তাহলে এরকম সাইজটাই সবচেয়ে পারফেক্ট না?
হ্যাঁ, জি জি,
এগুলো প্রাইস কত করে যাইতেছে?
আড়াইশো টাকা প্রাইস, দুইশো পঞ্চাশ টাকা পার পিস।
আড়াইশো টাকা পার পিস না? দুইশো পঞ্চাশ টাকা পার পিস। তারপরে এখানে আরো হিউজ পরিমাণ আপনার কাছে ইয়ে আছে, এগুলো কি সেম প্রাইস?
এগুলো সেম প্রাইস, রানিং ডিম বাচ্চা গ্যারান্টি, সাতশো টাকা জোড়া।
এগুলো এগুলো রানিং প্রাইস না? ওকে, আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
আর সফিপুর Ratanpur,
আপনার লোক, হ্যাঁ নাম্বারটা।
zero one nine eight five three seven six double zero five.
Okay, thank you ভাইয়া।